আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই, আমরা Facebook পেজ বা প্রোফাইলে ভিডিও আপলোড করার পরে ভিডিও ঘোলা হয়ে যায়, ঝাপসা হয়ে যায়, ক্লিয়ার দেখা যায় না। এখন আমরা কি করলে, কিভাবে ভিডিও এডিটিং করলে, কিভাবে ভিডিও আপলোড করলে আর কখনো ভিডিও ঘোলা হবে না, ঝাপসা হবে না, একদম ক্লিয়ার দেখা যাবে। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো এমন একটা প্রসেস। এই প্রসেসের মাধ্যমে যদি আপনার Facebook পেজ বা প্রোফাইলে ভিডিও আপলোড করেন তাহলে আর কখনো ভিডিও ঘোলা হবে না, ঝাপসা হবে না, একদম ক্লিয়ার দেখা যাবে। তো এই কাজটা করতে হলে প্রথমে আপনার মোবাইলে যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার লাগবে। আপনি কাইনমাস্টার দিয়ে করতে পারেন, ইনশট দিয়ে করতে পারেন, অথবা ক্যাপকাট দিয়ে করতে পারেন, অথবা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে এই কাজটা করতে পারবেন, একই নিয়ম। তো প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইল থেকে যে ক্যামেরা আছে সেই ক্যামেরাটা দিয়ে একটা ভিডিও রেকর্ড করে নেবেন। ভিডিও রেকর্ড করে নেওয়ার পর আপনি চলে যাবেন আপনার মোবাইলের যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারে। তো আমি আপনাদেরকে দেখাবো ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে ভিডিওটি এডিটিং করতে হয়। আর আমি যে ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে দেখাচ্ছি, আপনি চাইলে ক্যাপকাট, কাইনমাস্টার অথবা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। তো আপনারা কি করবেন, প্রথমেই ভিডিও রেকর্ডটা করে নেবেন, তারপর আপনি চলে যাবেন ইনশট অ্যাপ্লিকেশনে, যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার চলে যাবেন। তো আমি এখান থেকে ইনশট দিয়ে দেখাচ্ছি। তারপর আপনি এখানে পেয়ে যাবেন ভিডিও অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে ভিডিওটা রেকর্ড করেছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। রাইট চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে রাইট চিহ্ন পেয়ে যাবেন, রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে আপনার ভিডিওটা এডিটিং করে নেবেন, কাটসিট করে নেবেন। আগ পিস কীভাবে কাটসিট করতে হয়, কি করতে হয় আপনারা এটা অবশ্যই জানেন। আর যদি না জানেন, আমার ইউটিউব চ্যানেলে এবং Facebook পেজে ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব এবং স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এই লোগোটা দেখে ভিডিওটা দেখে নেবেন। আপনারা চাইলে এখান থেকে ইউটিউব যদি সার্চ করেন video editing Jahangir technology, video editing Jahangir technology লিখে সার্চ করে নিলেই আমার ভিডিওটা চলে আসবে, আপনারা ভিডিও এডিটিংটা দেখে নেবেন। আপনারা কি করবেন, ভিডিওটা এডিটিং করে নেবেন। ভিডিওটা এডিটিং করে নেওয়ার পর আপনারা যে ওপরে যে দেখতে পাচ্ছেন এই যে সেভ অপশন, এই সেভ অপশন একটা ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এই যে 1080p পেয়ে যাচ্ছেন। প্রথমেই এখান থেকে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে 1080pর উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে 4K করে নিতে পারেন। এখান থেকে আপনার হাই কোয়ালিটি ভিডিও আপলোড হবে। আপনি এখান থেকে যদি 4K দেন তাহলে আপনার রেজলিউশনটা 4K হবে, আপনার এখান থেকে ভিডিওর মান গুণ এখান থেকে ভালো হবে। আপনারা চাইলে এখান থেকে 4K দিতে পারেন। আর যদি 4K ভিডিও আপলোড না করতে পারেন তাহলে এখান থেকে আপনারা 1080p download করবেন। আপনারা এখানে পেয়ে যাবেন 2 নম্বর অপশন, 2 নম্বর অপশন একটা ক্লিক করে দেবেন। 2 নম্বর অপশনে যে 30 দেখতে পাচ্ছেন এটি সিলেক্ট থাকবে, আপনারা এখান থেকে আর পরিবর্তন করবেন না। তারপর আপনারা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে 4K হিসাবে আপনারা ডাউনলোড করতে পারেন। তো আমি এটা 4K হিসাবে ডাউনলোড করতেছি। তো এখান থেকে আপনারা কি করবেন, এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখন আপনি কিভাবে এই ভিডিওটা আপলোড করবেন, ভিডিওটা আপলোড করতে হলে আপনারা কি করেন, সরাসরি এই যে Facebook অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও আপলোড করেন। তো এখান থেকে আপনারা ভিডিও আপলোড করবেন না। অনেকেই কি করেন, আপনারা এখান থেকে এই যে ক্রিয়েটর স্টুডিও আছে, ক্রিয়েটর স্টুডিও দিয়ে ভিডিও আপলোড করেন। তো ক্রিয়েটর স্টুডিও দিয়ে ভিডিও আপলোড করলে কিছু গোলা আসে এবং Facebook অফিসিয়াল যে অ্যাপস আছে এটা দিয়েও আপলোড করলে কিছু গোলা আসে। তো আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি চলে যাবেন যে Google Chrome browser, Google Chrome ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ করে নেবেন অথবা মেটা বিজনেস সুইট লিখে সার্চ করে নেবেন। আপনারা মেটা বিজনেস সুইট দিয়ে বা ক্রিয়েটর স্টুডিও দিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এই মেটা বিজনেস সুইট দিয়ে ভিডিও আপলোড করে। তো এখান থেকে যদি আপনি ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করার পরে আপনার ভিডিওতে কখনো গোলা হবে না, ঝাপসা হবে না, একদম ক্লিয়ার হবে, একদম ফ্রেশ হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনার প্রিয় মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন।